আসসালামু আলাইকুম রকমতলাই হবার কথা আমরা জানি যে গতকাল নং হবশার ছাড়া পেয়েছে সে ছাড়া পাওয়ার সঙ্গে সঙ্গে কাশিপুর কারাগারের সামনে অনেক মানুষের ঢল ভেবেছে তাকে কিছু দেখার জন্য সে বের হয়েই নানারকম ভাষণ দিয়েছে যে ভাষণ গুলো বর্তমানে সোশ্যাল মিডিয়া তে পায় না কিন্তু সেইগুলোর সুযোগ নিয়ে কিছু কিছু হলুদ সাংবাদিক ভিউ পাওয়ার আশায় তার জন্য নানারকম বদনাম চড়াচ্ছে শুধু তাই নয় আমার মনে হয় না যে সে তিন বছর পর কারাগার থেকে বের হওয়ার পরও আর বেশিদিন বাইরে থাকতে পারবে তাকে হয়তোবা সরকার আবার কারাগারে দিয়ে কারণ তার বিরুদ্ধে যেভাবে বা সরকার বিরোধিতা ভাবে তার বিরুদ্ধে যেভাবে সম্প্রচার করছে বর্তমানে কিছু সংবাদ মাধ্যম হল যার কারণে সে আর বেশি দিন বাইরে থাকতে পারে আমি আপনাদেরকে দেখাবো যে কোন কোন সংবাদ মাধ্যম গুলো তার বিরুদ্ধে প্রচার করছে সে বের হয়ে এখন পর্যন্ত কিছু করে কিন্তু তার গতকাল ভাইরাল হয় সেই আসল কি আপনারা একটু শুনে আসেন আমাদেরকে নানাভাবে ভাবে করা হয়েছে আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার সব ধরনের অপচেষ্টা চালানো হয়েছে আমি আজ এই মুহূর্তে আমার এই মুক্তি উপলক্ষে আমি বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে এটাকে আমরা সহ্য করে নিলাম আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে সেটাও সহ্য করে নিলাম আমরা আমার সন্তানের লাশ কাছে তুলে নিয়েছি সেটাকেও আমি হাসি মুখে বরণ করে নিলাম আমাদেরকে অপমান এবং লাঞ্চনার সব ধরনের সব ধরনের ষড়যন্ত্র এর সম্মুখীন হতে হয়েছে সেটাও আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি কিন্তু আল্লাহর এ জমিনে আল্লাহ এবং তার রসিদের কোনো অসম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানি স্বীকার করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে প্রস্তুত রয়েছি আল্লাহর এ জমিনে আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ হয়তো শাহাদাত কয়তো খেলাফত ইনশাল্লাহ আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠার যে আওয়াজ আজ পৃথিবীর দিকে দিকে উচ্চারিত হচ্ছে সে আওয়াজ বাংলার জমিনে খেলাফতের আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাল্লাহ বাংলাদেশের আলেম সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খেলাফত মন্ত্রী সহ সকল ভাতৃপ্রতিম সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ মতভেদ মতবিরোধ মতপার্থকের ঊর্ধ্বে উঠে যারা এক এলে মতুল্লার এই এক বাণীতে বিশ্বাসী আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চাই আমাদের দাহালা কেলেমতি না কুলুম এই এক মন্ত্র উজ্জীবিত হয়ে আল্লাহর দিনের সংজ্ঞা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামের আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল হলাম একরামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধ ভাবে এই সংগ্রামের ঠান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন প্রিয় ভাইরা জুমার নামাজের জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জিমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দোয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করবো এরপরে ইনশাল্লাহ প্রত্যেকে ভাবে যার যার জায়গা মতো বা আশেপাশের মসজিদগুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনার শুরুতে কোরআনে পাকের সেই আয়াতটুকু তেলাবত করেছিলাম হাজত ইউসুফ আলহি সালু আসসালাম সালাম এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি অনবী ইউসুফ আলহি সালাতামের অনুসারী হিসাবে তার সুরে সুর মিলিয়ে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে এই কথাই বলতে চাই ব্যক্তিগত আক্রোশের প্রতিশোধ আমরা কারো কাছ থেকে গ্রহণ করব না সকলকে আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজ ভার্সিটি তোমরা শিক্ষা ব্যবস্থার ছাত্রদের মধ্যে বিভক্ত করার বিশ্বাসী নীতিতে মামুনুল হক বিশ্বাস করে না। আসো স্কুলের ছাত্র আসো। আমার মাদ্রাসার ছাত্র পাশে দাঁড়াও। কলেজ থেকে আসো। Polytechnic থেকে আসো। তোমরা হাত হাত মিলো ইনশাআল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে। এ দেশের ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এই जनपद ইসলাম এবং মুসলমানদের জন্য হাজার বছর ধরে এখানে কালেমার ঝান্ডা সমুন্নত করবার জন্য আমাদের পূর্ব সংগ্রাম করে গেছেন সেই সংগ্রামকে দর্শক শ্রোতা আপনাদের কি মনে হবে সে যে আর কতদিন সে বাইরে থাকতে পারবে সে মাত্রইতে বেড়বে সেটি বেশি দিন থাকতে পারবে আমরা জানি যে অনেক বক্তারাই আরো ওইভাবে চলে এসেছে কিন্তু তারা ঠিক বেঁধে নিশ্চুক হয়ে গেছে কিন্তু একমাত্র মামলুল হক সাহেবী যে কিনা তিন বছর পর জেল থেকে বের হয়ে কোন রকম ভাবে নিশ্চিত হল সে তার প্রতিবাদ নিজে পড়েই যাচ্ছে এই হচ্ছে